أعوذ بالله من الشيطان الرجيم. ها أنتم هؤلاء حاججتم فيما لكم به علم.
প্রশ্নকৃত জায়গাটি হচ্ছে তিন নম্বর পাড়ার সতেরো নম্বর পৃষ্ঠা। পৃষ্ঠা শুরু فَإِن تَوَلَّوْا فَإِنَّ اللَّهَ عَلِيمٌ بِالْمُفْسِدِينَ। পৃষ্ঠার শেষ يَا أَهْلَ الْكِتَابِ لِمَ تَكْفُرُونَ بِآيَاتِ اللَّهِ وَأَنْتُمْ تَشْهَدُونَ। সূরার নাম সূরাতু আলি ইমরান মাদানিয়াহ। সূরা শুরু আলিফ লাম মিম। সূরা শেষ يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون। পারা শুরু তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। পারা শেষ ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ها أنتم هؤلاء حاججتم فيما لكم به علم فلم تحاجون فلم تحاجون فيما ليس لكم به علم والله يعلم وأنتم لا تعلمون. ما كان إبراهيم يهوديا ولا نصرانيا ولكن كان حنيفا مسلما وما كان من المشركين. إن أولى الناس بإبراهيم للذين اتبعوه وهذا النبي والذين آمنوا والله ولي المؤمنين. ودت طائفة من أهل الكتاب لو يضلونكم وما يضلون إلا أنفسهم وما يشعرون. يا أهل الكتاب لم تكفرون بآيات الله وأنتم تشهدون. صدقت يا رب العالمين.
আমাকে আনন্দ দিয়েছে ছাত্রদের কোরআনে কারীম প্রশ্ন করার পরে এইভাবে সুন্দর উত্তর দেওয়া, এটা আমি ইতিপূর্বে কোনো মাদ্রাসায় দেখি নাই। এমনকি আমাদেরও একটা মাদ্রাসা আছে, আমার মাদ্রাসার মধ্যেও এই তরতিব নাই যেভাবে আপনারা শিখতেছেন। আলহামদুলিল্লাহ। আমি আমাকে জিজ্ঞাসা করলো, আমি এরকম জবাব দিতে পারবো না। আমাকে তো অনেক ইজ্জত দিলেন হুজুরে, অনেক সম্মান দিয়েছেন। আসলে সম্মানের পাত্র হুজুর নিজেই। আমি আমাকে জিজ্ঞাসা করলো, আমি এরকম উত্তর দিতে পারবো না। সত্যি বলছি, আপনারা যেভাবে উত্তর দিলেন, যে ছাত্ররা এভাবে উত্তর দিয়েছেন, আল্লাহ ওনাদেরকে ভরপুর কবুল ও মঞ্জুর করেন। প্রত্যেক ছাত্রদেরকে আল্লাহ এইভাবে কবুল ও মঞ্জুর করে নেন, আমিন। কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াতকে নিজের কাছে এমন পরিচিতি যেটা আপনারা দেখাইলেন, এরকম পরিচিতি আমাদের ছিল না। এই মাদ্রাসাতে কিছু মেহনত হইতেছে যেটা সত্যিকারই সত্যিকার অর্থে আমাদেরকে বড় বড় আশ্চর্যজনক করে এবং আমাদেরকে বড় উৎসাহ যোগায়, আমাদেরকে বড় আনন্দ যোগায়, আমাদেরকে এই মাদ্রাসা এবং এই মাদ্রাসার উস্তাদ এবং ওনাদের মেহনত সম্পর্কে কোনো খুশি করার জন্য কথা বলা লাগে না। সত্যি রাখার্থে কিছু মেহনত হইতেছে, কিছু চেষ্টা হইতেছে, ওস্তাদরা আন্তরিকতার সাথে মেহনত করেন। আমরা সকলেই আপনাদের জন্য দোয়া করি। মেহমান যারা আসছেন, উলামায়ে কেরাম, আরো আমার ভাইয়েরা এখানে আছেন, আমরা আন্তরিকতার সাথে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে ভরপুর কবুল ও মঞ্জুর করেন, এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, ওস্তাদদেরকে কবুল করেন, পরিচালককে আল্লাহ তাআলা কবুল করেন। যেভাবে মেহনত চলতেছে, আশা করি এইভাবে যদি মেহনত থাকে, আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের এই ধরনের বহু মাদ্রাসা আছে, কিন্তু মারকাজুল কোরআন মাদ্রাসা আগামী দিনে সব মাদ্রাসা থেকে এক নম্বরে থাকবে ইনশাআল্লাহ।
যে এইভাবে প্রতিটা ছাত্রকেই নাজেরাত থেকে পড়ানো হয়, নাজেরাত থেকে এইভাবে সে প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে হেফজ যখন পড়বে, হেফজ যখন শেষ করবে, আলহামদুলিল্লাহ যে কোনো প্রতিযোগিতায় এই মাদ্রাসার একটা ছাত্র যে সে মাদ্রাসার সুনাম নিয়েই আসবে ইনশাআল্লাহ।